So hello what's up guys, welcome back to another video. তো টাইটেল এবং থাম্বনেলে যেমন আপনারা দেখলেন, হ্যাঁ আপনারা যা দেখছেন তা একদম ঠিক, আমরা একটা weekly giveaway করতে চলেছি।
Nice.
হ্যাঁ আমি জানি আপনারা এটা শুনে হয়তো অনেক খুশি হয়েছেন। তো আমাদের এই membership giveaway টা হবে আমাদের জানুয়ারি 2 তারিখে। হ্যাঁ গাইস, আপনারা একদম ঠিক শুনেছেন, জানুয়ারি 2 তারিখে আমরা এই giveaway টা করতে যাচ্ছি। আর আমি চাই আমাদের পুরো বস আর্মি যেন এখানে অংশগ্রহণ করে এবং আমাদের আর্মির মধ্যে কেউ একজন যেন এই weekly membership টা পায়, আমি সেটাই চাই। আপনাদের এই weekly membership giveaway টা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমাদের চ্যানেলে এইটা ফার্স্ট giveaway video. তো আমি জানি না আপনাদের মধ্যে কে এই giveaway টা পাবেন, এই membership টা, weekly membership টা। আপনারা সবাই জানেন weekly membership এ আমাদের মোটামুটি ভালোই ডায়মন্ড দেয়, আর সেই হিসেবে আমি weekly membership টা করছি সম্পূর্ণ নিজের খরচে। আপনাদের মধ্যে যে কোনো একজন এর উইনার হবে। তো এখন আপনাদের অনেকের হয়তো প্রশ্ন আসছে যে এই weekly membership এ আমরা অংশগ্রহণ কীভাবে করব এবং কীভাবে পার্টিসিপেট করব, এমন কিছু। তো এখানে পার্টিসিপেট করার জন্য আপনার তেমন কিছুই করতে হবে না। সর্বপ্রথম আমি যেমন আপনাদের বলেছি, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যে কোনো একজন হবে। তো যদি আপনি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তো আমি রিকমেন্ড করব অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর আমার তরফ থেকে আমার সকল সাবস্ক্রাইবারের প্রতি হ্যাপি newyear. ফাইনালি আমাদের জীবন থেকে আরও একটা বছর চলে গেল গাইস। আমরা 2025কে অবশ্যই মিস করব, আমাদের অতীত এবং 2025 নিয়ে আমাদের অনেক স্মৃতি, অবশ্যই স্মৃতিগুলো স্মরণীয় হয়ে থাকবে। আর আমাদের চ্যানেলের বার্থডে আপনারা কে কে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলেন আপনাদের giveaway তে পার্টিসিপেট করার নিয়মগুলো আমি জানিয়ে দিই। তো গাইজ, আমাদের giveaway তে পার্টিসিপেট করা অত্যন্ত সহজ। তো এর জন্য আপনাদের বেশি কিছুই করতে হবে না, শুধু আপনাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখতে হবে, অর্থাৎ আপনাকে বস আর্মিতে আসতে হবে, কারণ আমাদের আর্মির মধ্যেই যে কোনো একজন পেয়ে যাবে weekly membership. তো আপনার প্রথমে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব থাকতে পারবে, কারণ আমি সাবস্ক্রাইবের ভিতর দিয়ে এটা দিব। সেকেন্ডলি, আপনাকে এই video টাতে লাইক করতে হবে। আর থার্ড যে স্টেপ আছে সেইটাই আপনাকে সুন্দর একটা কমেন্ট করতে হবে, সাথে আপনার ইউআইডিটাও লিখে দিবেন, তো যাতে আপনি এখানে সিলেক্ট হতে পারেন। আর যে কোনো একজন লাকি উইনার এখানে সিলেক্ট হবে, যেই সিলেক্ট হোক তাকে আমরা আমাদের গ্রুপে ডেকে weekly membership টা দিয়ে দেবো। তো গাইস, কেউ মিস করবেন না এই weekly membership টা, হতে হতে পারে আপনিই পেয়ে যেতে পারেন। আর এমনিতে আমি দেখেছি আমাদের ভিডিওতে কমেন্ট খুব কম আসে, তো আমার মনে হয় অনেক কম লোকই কমেন্ট করবেন। তো আমার প্রমিস এইটাই, যদি একজন লোকও কমেন্ট করে তো সেই একজন যে কমেন্ট করবে আমি তাকেই membership টা দিব।
তো অবশ্যই কমেন্ট করতে আপনারা ভুলবেন না, আর ভিডিওটাতে লাইক অবশ্যই করবেন, না হলে আপনি giveaway তে পার্টিসিপেট করতে পারবেন না। আর পার্টিসিপেট করা হলে জানুয়ারি 2 তারিখে, অর্থাৎ আমাদের newyear এর পরের দিনই সম্ভবত রাত 8টা থেকে 10টার ভিতরে আমরা একটি video ছাড়বো। সেই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কে আমাদের weekly membership পেয়েছে, অর্থাৎ কে আমাদের উইনার হয়েছে, তার ইউআইডি সহ আমি তাকে দেখিয়ে দিব। আর আমি অবশ্যই আপনাদের বলে দিব যে কে উইনার হয়েছে। তো অবশ্যই আপনারা যে যে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ভিডিওতে পার্টিসিপেট করার জন্য। আমি অনেক সাবস্ক্রাইবারদের আগেও বলেছি যে আমাদের এখানে একটা membership giveaway হবে, তো আপনারা অবশ্যই অংশগ্রহণ করেন। জানি না আপনারা এখানে অংশগ্রহণ কতজন করবেন, তবে যেই করেন আমি ইনশাআল্লাহ সবাইকে সঠিকভাবে বিচার করব এবং দেখব যে কাকে দেওয়া যায়। এমনকি আমি নিজেও জানি না কে পাবে, র্যান্ডমলি যে কোনো কেউ পেতে পারে, অর্থাৎ এটা আমার নিজের ইচ্ছাও না, আমি একটা র্যান্ডমলি একটা ভাবে দিব, আমি নিজেও জানি না কাউকে দিব। তো আপনি হয়তো হতে পারেন সেই লাকি উইনার। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এইভাবেই পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করে যাবেন। আর গাইজ, আপনাদের সাপোর্টের জন্য আমরা এত দূর আসতে পেরেছি। আশা করি সামনে আপনাদের আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আমি উপহার দিতে পারবো। তো আপনারা এই চ্যানেলের জন্য দোয়া রাখবেন আর সবসময় ফ্যামিলির সাথে জুড়ে থাকবেন। আজকের video এই পর্যন্ত গাইজ, দেখা হচ্ছে 2 তারিখে। আল্লাহ হাফেজ।